এটা আপনার থাই কাপড় বলে, হ্যাঁ এটা থাই কাপড় বলে, এবং এটাতেও কিন্তু চেন দেওয়া, জিপার দেওয়া।
থাই কাপড়, ওকে,
কোরবানি ঈদে স্পেশালি দেখেন আমি পরে আছি চেনালা পাঞ্জাবি, হাতে সিকোয়েন্সের কাজ করা, সাইজ আপনার আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত, পানি কালারের ভিতরে এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারির মধ্যে,
এই যে এটাও দেখতেছেন, এটাও আপনারা পাবেন।
জিপারের ভিতরে, ব্ল্যাকের মধ্যে।
এই যে আর একটা দেখতেছেন অ্যাশ কালারের ভিতরে, কলারের সিকোয়েন্সের কাজ করা, হাতেও সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, খুব সুন্দর কাজ করা,
কফি কালারের ভিতরে প্রত্যেকটা এগুলো সিকোয়েন্সের কাজ করা। হোয়াইটের ভিতরে আরো একটা ডিজাইন আছে, গ্রিন কালারের ভিতরে আরো একটা কাজ আছে, এটাও হ্যাঁ সিকোয়েন্সের।
গ্রিন কালার, সিকোয়েন্সের কাজ করা।
মাস্টার কালারের ভিতরে এমব্রয়ডারি করা, সলিড আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পাবেন।
দর্শক, যেমনটি বলছিলাম, আজকে কিন্তু আবারও চলে এসেছি আমরা সবার সুপরিচিত একটি শপ, সেটা হচ্ছে ভাইজান বিডিতে। আর এখানে আসলে কিন্তু আপনারা হোলসেল এবং খুচরা সবভাবেই পাঞ্জাবির কালেকশনগুলো পেয়ে যাবেন। হিউজ কালেকশন আছে, সামনে যেহেতু কুরবানিতে আসতেছে। আর তারা কিন্তু মূলত বারো মাসই পাঞ্জাবি বিক্রি করে, বিভিন্ন ইভেন্টের পাঞ্জাবি বলেন, তার পাশাপাশি বিভিন্ন পারপাসে যারা ব্যবসায়িক ভাইরা আছেন নিতে চান, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আজকের এই ভিডিও থেকে। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শাকিল ভাই আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। সামনে যেহেতু কুরবানি ঈদ আসতেছে, এই কুরবানি ঈদ উপলক্ষে স্পেশালি নতুন নতুন কি কি ডিজাইনগুলো আসছে?
কোরবানি ঈদে স্পেশালি দেখেন আমি পরে আছি এখন, জানি না ট্রেন্ডিংয়ে নিয়ে আসছি চেনালা, হ্যাঁ চেনালা পাঞ্জাবি, হাতে সিকোয়েন্সের কাজ করা দুই হাতে, এবং কলারের সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, চেইন ওয়ালার মধ্যে ডিজাইনটা হচ্ছে স্টাইপের ভিতরে।
ইভেন এখানে পকেট আছে, পকেটেও সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা
কাপড়টা বাইরের কাপড়, এই টেপের ভিতরে কাপড়টা।
আচ্ছা
এগুলো আমরা সাধারণত বিভিন্ন পেজে বা বিভিন্ন ইয়াতে আমাদের খুচরা বিক্রি করি বারোশো টাকা করে। সামনে ঈদকে কেন্দ্র করে এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা ছয়শো টাকা করে দিতেছি। আপনারা এক পিস নিতে পারবেন, এবং কোনো ভাই যদি পাইকারি নিতে চায় তাহলে আমাদের সাথে আলোচনা করবেন, ইনশাল্লাহ আমরা আলোচনার সাপেক্ষে পাইকারিও আমি আপনাকে দিতে পারবো। আপনি যত পিস চাইবেন, যত হাজার পিস চাইবেন ইনশাল্লাহ দেওয়া পসিবল।
আচ্ছা,
তো আমি কথা না বাড়িয়ে ভিডিওটা বড় করতে চাইতেছি না, শুধু প্রোডাক্টগুলো দেখাতে চাইতেছি। এই রমজানের ঈদের পরে সামান্য সময়ের ভিতরে আমি যতটুকু পারছি, যত যে করে ডিজাইন পারছি, সুন্দর পাঞ্জাবি বানানোর চেষ্টা করছি।
এই যে এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কাপড়টা কি কাপড় বলে এটাকে?
এটা আপনার থাই কাপড় বলে, হ্যাঁ এটা থাই কাপড় বলে।
থাই কাপড়,
এখানে প্রত্যেকটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, এবং এটাতেও কিন্তু চেন দেওয়া, জিপার দেওয়া, এবং এটাতেও পকেট দেওয়া, ঠিক আছে।
এটা সিকোয়েন্সের কাজ করা। ওকে, জিপারের মধ্যে নতুন একটা স্টাইল। হ্যাঁ, এগুলো পার পিস পড়বে ছয়শো টাকা করে।
এগুলো ছয়শো টাকা করে আপনারা পাবেন।
সাইজ হয় কয়টা?
সাইজ আপনার আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
আচ্ছা,
এটারও হাতে সিকোয়েন্সের কাজ করা, এটা কলিজা কালার, কলারে কলারে সিকোয়েন্সের কাজ করা, এটা আবার বাটন দেওয়া আছে, হ্যাঁ স্ন্যাপ বাটন।
ওকে, মেরুনের ভিতরে, হ্যাঁ, কলিজা কালার, স্ন্যাপ বাটন।
এবং আমাদের পাঞ্জাবির প্রত্যেকের পাঞ্জাবির পিছনে ডাবল পার্ট উইক করা আছে, ঠিক আছে।
আচ্ছা, এই জিনিসটা কিন্তু পাঞ্জাবির আরো সৌন্দর্যটা ফুটিয়ে তোলে।
হ্যাঁ এটা হইতেছে আপনার পানি কালারের ভিতরে এমব্রয়ডারি করা, হাতে এমব্রয়ডারি করা, এবং এগুলো প্রত্যেকটাই হইতেছে আর অক্সফোর্ড কাপড়গুলো, কালার যাবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
হ্যাঁ, এমব্রয়ডারির মধ্যে, হাতা এমব্রয়ডারি, কলার এমব্রয়ডারি। আচ্ছা, কালার যাবে না তো নাকি?
এগুলো আপনারা ছয়শো টাকা করে পাবেন।
আপনাদের কারখানা এবং শোরুম লোকেশনটা একটু বলে দেন তো কাস্টমারদের।
আমাদের কারখানা এবং শোরুম লোকেশন ঢাকা তেজগাঁ মধ্য কুনিপাড়া হাতিরঝিল সংলগ্ন মা ভবন, দ্বিতীয় তলায় গার্মেন্টস, নিচতলার ওই পাশেও গার্মেন্টস, আর এই পাশে আমার এই শোরুমটা।
আচ্ছা,
এই যে এটাও দেখতেছেন, এটাও আপনারা পাবেন মাত্র ছয়শো টাকা করে।
জিপারের ভিতরে ছয়শো করে খুচরা প্রাইস, পাইকারি যারা নেবেন দাম কিন্তু কমে যাবে।
হ্যাঁ, এগুলো দাম কমে যাবে যদি পাইকারি আপনারা নিতে চান। এগুলো প্রত্যেকটার মধ্যে জিপার দেওয়া আছে।
আচ্ছা, জিপার আছে।
যারা যে সাইজটা চাইবেন অবশ্যই আপনারা সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে।
ওকে,
আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা দিতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে হইতেছে একশো বিশ টাকা।
বিশ টাকা।
যাই যেখান থেকে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন এবং অর্ডার করতে চাইতেছেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
এই যে দেখতে পাইতেছেন হাতে সিকোয়েন্সের কাজ করা, কলারের সিকোয়েন্সের কাজ করা, স্টাইলিশ জিপার ভাই দেখেন, প্রত্যেকটা পোলাপানের পছন্দ হবে ইনশাল্লাহ।
এই একটা, হ্যাঁ জিপারটা দেখেন, হ্যাঁ একটু ডিজাইন করা স্টাইলিশ। ওকে, তো এগুলো পড়বে ছয়শো টাকা করে,
ছয়শো টাকা করে। এই যে আর একটা দেখতেছেন, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে ছয়শো টাকা করে।
ব্ল্যাকের মধ্যে। কালার আছে না, প্রতিটারই ডিজাইনের কিন্তু কালার হবে অ্যাভেলেবেল, যেহেতু তারা হোলসেল করে
হ্যাঁ, অনেক প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে। হ্যাঁ, আমি ভিডিওটা বড় করতে চাইতেছি না, আপনারা শুধু প্রোডাক্টগুলো দেখেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পিক আপনারা পেয়ে যাবেন, আপনারা চয়েস করে নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবে, চাইলে এক পিসও নিতে পারবে সারা বাংলাদেশ,
হ্যাঁ, এক পিস নিতে পারবে, সারা বাংলাদেশে এক পিস নিতে পারবে। বাট যাই যেখান থেকেই নেবেন আপনাকে এই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে ছয়শো টাকা করে।
এগুলো আপনারা ছয়শো টাকা করে পাবেন। অ্যাশ কালারের ভিতরে জিপার দেওয়া, কলারের সিকোয়েন্সের কাজ করা, হাতেও সিকোয়েন্সের কাজ করা,
আচ্ছা, জিপারের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর কাজ করা। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকার ভিতর।
মাত্র ছয়শো টাকা। এই যে কফি কালারের ভিতরে জিপার দেওয়া, কফি কালারের ভিতরে প্রত্যেকটা এগুলো সিকোয়েন্সের কাজ করা, হাতেও সিকোয়েন্সের, কলারেও সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, একদম
হোয়াইটের ভিতরে আরও একটা ডিজাইন আছে দেখেন, হাতে সিকোয়েন্সের কাজ করা, কলারের সিকোয়েন্সের কাজ করা এবং জিপার দেওয়া, ঠিক আছে।
একদম খুব সুন্দর একটা কালার, জিপার দেওয়া,
এগুলো আপনারা ছয়শো টাকা করে পাবেন।
ছয়শো টাকা।
এই যে গ্রিন কালারের ভিতরে আরেকটা কাজ আছে, এটাও হ্যাঁ সিকোয়েন্সের, এগুলো ছয়শো টাকা করে পাবেন।
এই যে গ্রিন কালার, সিকোয়েন্সের কাজ করা, ছয়শো করে। সাইজ হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
এর চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আটত্রিশ, ছিচল্লিশ, পাঁচটা সাইজ পাবে।
আচ্ছা, পাঁচটা সাইজ হয় এখন।
হ্যাঁ, মাস্টার কালারের ভিতরে এমব্রয়ডারি করা, হ্যাঁ এমব্রয়ডারি করা, এগুলো আপনারা ছয়শো টাকা করে পাবেন।
আচ্ছা, এটা কিন্তু মোটামুটি বড় করে এমব্রয়ডারিটা,
এটা পাঁচটা কালার পাবেন, মাস্টার কালার পাবেন, তারপরে ব্ল্যাক কালার পাবেন, হোয়াইট কালার পাবেন, কয়েকটা কালারই পাবেন।
ছয়শো করে। আচ্ছা,
মাইক্রো স্টিচ, মাইক্রো স্টিচের ভিতরেও সলিড আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পাবেন।
মাইক্রো স্টিচের মধ্যে সলিড একদম।
বিভিন্ন পেজে দেখবেন এগুলো আটশো এক হাজার টাকা করে বিক্রি করতেছে। আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি আমরা দিতেছি, যার কারণে একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিতেছি। এগুলো আপনারা ছয়শো টাকা করে পাবেন।
দাম পড়বে ছয়শো টাকার ভিতরে,
হ্যাঁ, এগুলো আপনারা ছয়শো টাকা করে পাবেন।
ছয়শো টাকার মধ্যেই পেয়ে যাবেন।
মাইক্রো স্টিচের মধ্যেও আপনারা আট থেকে দশটা কালার পাবেন।
ওকে,
যারা যে পাঞ্জাবিটি নিতে চাবেন অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঞ্জাবিটা অর্ডার করবেন। এছাড়া আপনি চাইলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে সেই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপ করবেন। আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা প্রোডাক্টের পিক পাঠিয়ে দেবো। আরও অনেক প্রোডাক্ট দেখানো হয় নাই, এইদিকে যেগুলো আছে এগুলো দেখাইলাম না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে।
হ্যাঁ প্রচুর প্রোডাক্ট আছে।
আর যাই যেখান থেকে অর্ডার করবেন সরাসরি ডোর টু ডোর আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে।
অবশ্যই অবশ্যই ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে
সবাই ভালো থাকবেন, ভাইজান বিডি ফ্যাশনের জন্য দোয়া করবেন, শাকিল ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে আমি পারি প্রতি বছরই নিত্য নতুন কোনো ডিজাইনের পাঞ্জাবি আপনাদের জন্য নিয়ে আসতে পারি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।